ভারতের বিপক্ষে টাইগারদের লজ্জার হার। তবে এই হারে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের ম্যাচটি হয়েছে অঘোষিত সেমিফাইনাল। জিতলে ফাইনাল, হারলে বিদায়। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে ফিরছে তাসকিন আহমেদ, শেখ মেহেদী ও লিটন দাস। এছাড়াও একাদশে ফিরছে নুরুল হাসান। ভারতের বিপক্ষে পাঁজরে ব্যথা পাওয়ায় খেলতে পারেননি টাইগার এই ক্যাপ্টেন। তবে পাকিস্তানের বিপক্ষে খেলবেন অবশ্যই। পাকিস্তানকে হারানোর সক্ষমতা আছে বাংলাদেশের। সবশেষ ঘরের মাটিতে পাকিস্তানকে টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে হারিয়েছে লিটনরা। সেই তুলনায় দুবাইয়ের উইকেট ভিন্ন হলেও পাকিস্তানকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করতে চায় বাংলাদেশ। ভারতের বিপক্ষে একাদশে দুই পেসার ও তিন স্পিনার থাকলেও পাকিস্তানের বিপক্ষে একাদশে থাকছে তিন পেসার ও দুই স্পিনার। বাদ পড়ছেন নাসুম আহমেদ, সাইফুদ্দিন, তানজিদ তামিম ও শামীম পাটোয়ারি। প্রিয় দর্শক, এক নজরে কেমন হলো টাইগারদের একাদশ? সাইফ হাসান, পারভেজ ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, নুরুল হাসান, জাকের আলী, রিশাদ হোসাইন, শেখ মেহেদী, তানজুম সাকিব, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ পাকিস্তানের লড়াইয়ে যে দল জিতবে তারাই খেলবে ফাইনালে। ফাইনালে প্রতিপক্ষ হিসাবে থাকছে ভারত। আগামী আঠাশে সেপ্টেম্বর হবে এশিয়া কাপের ফাইনাল।